আলোচনা করব সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মে মাসের রাশিফল নিয়ে। এই মাসে সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে 18 তারিখে রাহু কেতুর পরিবর্তন। সিংহতে কেতুর প্রবেশ জাতক জাতিকাদেরকে চিন্তিত করে রেখেছে। কি হতে চলেছে তাদের সাথে তা জানার জন্য সবাই আগ্রহী। প্রথমেই দেখে নেব যে সিংহের যে অধিপতি রবি, তার অবস্থান কি। কারণ যেহেতু আলোচনা সিংহকে নিয়ে, সুতরাং সিংহের অধিপতি রবির একটা ভালো অবস্থান খুব গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি মাসের 1 তারিখেই রবি রয়েছে তুঙ্গি হয়ে এবং শুক্রের নক্ষত্রে। যেহেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র শুক্রের নক্ষত্র এবং রবি রয়েওছে 1 তারিখেই শুক্রের নক্ষত্রে, অর্থাৎ ভরণী নক্ষত্রে। মেষ রাশিতে যে ভরণী নক্ষত্র, সেখানে রবি অবস্থান করছে। ফলে এই সময়টা কিন্তু রবির অত্যন্ত শুভ অবস্থান জাতক জাতিকাদেরকে কর্মক্ষেত্রে এবং ভাগ্যক্ষেত্রে যথেষ্ট উন্নতি করাবে। এবার দেখে নেব শুক্রের অবস্থান। যেহেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মূল অধিপতিই হচ্ছে শুক্র, সুতরাং শুক্রের অবস্থানটা খুব জরুরি। আমরা দেখতে পাচ্ছি এখানে শুক্র অষ্টম ঘরে তুঙ্গি অবস্থায় আছে। তার মানে অষ্টমে শুক্রের তুঙ্গস্থ ভাব জাতক জাতিকাদের প্রতিকূল পরিবেশে নিজেদের শক্তি বৃদ্ধিকে নির্দেশ করে। নেতিবাচক গ্রহ যখন নেতিবাচক ঘরেই থাকে তখন তার থেকে ভালো ফল পাওয়া যায়। যেহেতু শুক্র এই সমস্ত গ্রহের সাথে ভালো তাল মেলাতে পারে, অর্থাৎ রাহুর সাথে, শনির সাথে, বুধের সাথে ভালো তাল মেলাতে পারে শুক্র, এবং রয়েছে আবার অষ্টম ঘরে। তার মানে যারা যারা শুক্রের জাতক জাতিকা, তারা নেতিবাচক পরিস্থিতির ভিতরে যদি পড়েও যায় তবুও সেটাকে তারা সুযোগে পরিণত করার সক্ষমতা অর্জন করবে এই মে মাসে। তার মানে তাদের পতনের কিন্তু কোনো বিশেষ সম্ভাবনা দেখছি না। রবি মাসের প্রথম যে 15 দিন এই সময়ে থাকছে মেষে, যেখানে অত্যন্ত শক্তিশালী অবস্থায় রয়েছে তুঙ্গি এবং নবম ঘরে। এরপরে মাসের যে পরবর্তী অর্ধেক, এই সময়ে রবিকে আমরা দেখতে পাবো দশম ঘরে, অর্থাৎ বৃষ রাশিতে। তো বৃষতে রবি যখন প্রবেশ করছে তখন রবি দশম ঘরের অবস্থানজনিত কারণে বড় ধরনের শুভ ফল দিতে পারবে। আবার ঠিক এই সময়েই বৃহস্পতিকে দশম ঘর থেকে একাদশে যেতে দেখা যাচ্ছে। আমরা জানি একাদশে বৃহস্পতি অত্যন্ত শুভ ফল দেয় এবং এখানে এই সিংহ রাশি সাপেক্ষে বৃহস্পতি কিন্তু পঞ্চমপতি এবং অষ্টমপতি। সুতরাং পঞ্চমপতির যদি বলবত্তা আমরা হিসাব করি তাহলে একাদশে পঞ্চমপতির অবস্থান তার বুদ্ধিবৃত্তিক উন্নতি ঘটাবে এবং তার মাধ্যমে প্রচুর আয় করাবে। অর্থাৎ আমরা এখান থেকে স্পষ্ট হয়ে গেলাম যে জাতক জাতিকারা এই সময়ে যে পরিমাণে আয় করবে তার জন্য তাদের শরীর খারাপ করে যেতে পারে, এরকম একটা অবস্থা তৈরি হচ্ছে। অর্থাৎ শুক্র থাকছে অষ্টমে, পুরো মাস ধরেই শুক্র অষ্টমে থাকছে, যে হচ্ছে মূল নক্ষত্রপতি। তার মানে শুক্রের অষ্টমে থাকলে সেখানে জাতক জাতিকারা যে পরিশ্রমটা করবে সেই পরিশ্রমের পরিমাণটা তাদেরকে একটু অসুস্থ করে ফেলতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তারা এত বেশি পরিশ্রম করবে যে তারা টায়ার্ড হয়ে পড়বে, অসুস্থতা তাদের ক্লান্ত করে তুলবে কাজের চাপে। এত বেশি কাজ থাকবে, তাদের আয় তো ভালো থাকবে, আয় নিয়ে সমস্যা নেই। তো আমরা সাধারণত কাজ পাই না, অনেকেই বলে যে কাজ পাচ্ছি না, পরিশ্রম তো করতে রাজি আছি কিন্তু কাজই তো নেই। কিন্তু সিংহের এমনটা হচ্ছে না, সিংহের কাজের অনেক চাপ থাকবে। এদিকে সিংহের সপ্তম ঘরে রাহুকে দেখা যাবে, ফলে রাহু কিন্তু সংসারে যে একটা ঝামেলা সেটা তৈরি করবে। সংসারে কীরকম ঝামেলা তৈরি করবে? সেখানে জীবনসঙ্গীর সাথে তার যে সময় কাটানো সেটি কিন্তু ওইভাবে হয়ে উঠবে না। যেখানে জীবনসঙ্গীর চাহিদার পরিমাণ ক্রমাগত বৃদ্ধি পেতে থাকবে, এদিকে সিংহের জাতক জাতিকা কাজ নিয়ে ব্যস্ত থাকবে, ফলে তাদের ভিতরে দূরত্ব বাড়বে। অর্থাৎ সাংসারিক জীবনে জীবনসঙ্গীর সাথে দূরত্ব বাড়লেও কর্মক্ষেত্রে সিংহের প্রচুর উন্নতি রয়েছে এবং ধন সম্পত্তির কিন্তু অভাব হবে না, এটা বোঝা যাচ্ছে। এদিকে যদি আমরা জাতক জাতিকাদের এক একটা করে ঘর বিশ্লেষণ করা শুরু করি তাহলে দেখতে পাবো সম্পদের ঘরে নানান গ্রহের দৃষ্টি, অর্থাৎ প্রতিকূল পরিস্থিতিতে কষ্ট করে ধন সম্পদ উপার্জনকে বোঝাচ্ছে। এদিকে তৃতীয় ঘরে বা রবির দৃষ্টি থাকবে মাসের মাঝামাঝি সময় এবং বুধের দৃষ্টিও থাকছে, ফলে কর্মপ্রচেষ্টায় অর্থাৎ হাতের কাজের মাধ্যমে জাতক জাতিকারা কাজের বাইরেও যথেষ্ট আয় করতে সমর্থ হবে। চতুর্থ ঘরে দেখা যাবে রবি, বৃহস্পতি, বুধের দৃষ্টি মাসের বিভিন্ন সময় থাকবে, ফলে সাংসারিক শান্তি এবং অশান্তি দুইই দেখা যাবে। তবে যদি জাতক জাতিকারা তাদের যে কৌশল সেটি ব্যবহার করতে পারে তাহলে কৌশলগত কূটনীতি তাদের সংসারে উন্নতি করাবে এই সময়ে। এরপরে পঞ্চম ঘরে দেখতে পাচ্ছি বৃহস্পতির দৃষ্টি, যেটি তার স্বক্ষেত্র। সুতরাং জাতক জাতিকাদের সন্তানের এই সময় ভালো হবে, সন্তান ভাগ্য শুভ রয়েছে, পুত্র সন্তান হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। এছাড়াও মেধার স্বাক্ষর রাখতে সমর্থ হবে জাতক জাতিকারা। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চায় তারা এই সময়ে এই ভাগ্য প্রাপ্ত করবে, কারণ এ সময়ে চতুর্থ নবমপতি অর্থাৎ রাজযোগকারী গ্রহ মঙ্গল দ্বাদশে রয়েছে এবং পঞ্চম ঘরে পঞ্চমপতি বৃহস্পতির দৃষ্টি এবং একাদশে বৃহস্পতি। সুতরাং এর থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে জাতক জাতিকারা উচ্চ শিক্ষার জন্য বিদেশ গমনের সুযোগ পাবে। ষষ্ঠ ঘরে কোনো গ্রহ দেখা যাচ্ছে না, তবে মঙ্গলের দৃষ্টি আছে, অর্থাৎ জাতক জাতিকারা যে ঋণ আছে সেই ঋণটা কিন্তু শোধ করতে সমর্থ হবে। এরপরে যদি মামলা মোকদ্দমা থেকে থাকে তাহলে জাতক জাতিকারা যদি যথেষ্ট ব্যয় করতে পারে তাহলে এই সমস্যা থেকে তারা বের হয়ে আসতে পারবে, তবে এর জন্য তাদেরকে যথেষ্ট পরিশ্রম করা লাগবে। সপ্তম ঘরে রাহুর অবস্থান জীবনসঙ্গীকে অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষী করে তুলবে। জীবনসঙ্গী কথা শুনতে চাইবে না, সেক্ষেত্রে তার সাথে একটা মানসিক দূরত্ব থাকবে, কিন্তু জাতক এতটাও জীবনসঙ্গীর প্রতি আগ্রহী থাকবে না, ফলে সে তার কর্মকে পরিত্যাগ করে দেয়। এতে দেখা যাবে জাতকের সাথে তার জীবনসঙ্গীর দূরত্ব থাকলেও তার উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য জাতক মরিয়া হয়ে কাজ করবে, ফলে অনেক অর্থ রোজগারে সে সমর্থ হবে। এদিকে অষ্টম ঘরে দেখতে পাচ্ছি নানান গ্রহ রয়েছে, অন্তত দুইটি গ্রহ মাসের শেষ পর্যন্ত আমরা দেখতে পাবো, শুক্র এবং শনিকে। ফলে জাতক জাতিকারা যে ধরনেরই প্রতিকূল পরিস্থিতিতে পড়ুক না কেন তারা অবশ্যই সেই সমস্যা থেকে মুক্ত হয়ে বের হয়ে আসবে। এবং নবম ঘরে আমরা যদি চলে যাই দেখতে পাবো ভাগ্য ঘরে মাসের একেবারে শেষ দিকে গিয়ে দু এক গ্রহ থাকছে না, তবে মাসের 25 তারিখের আগ পর্যন্ত আমরা ওখানে গ্রহ দেখতে পাচ্ছি। তার মানে জাতকের ভাগ্য ঘরের কিন্তু কোনো সমস্যা নেই। ভাগ্য ঘরে ভাগ্য বর্ধনকারী গ্রহ বিশেষ করে বুধ সেখানে কিন্তু থাকছে। এই বুধ কিন্তু দ্বিতীয় এবং একাদশপতি, সুতরাং ধন সম্পত্তির অধিপতি ভাগ্য ঘরে থাকার কারণে জাতক জাতিকাদের 25 তারিখ পর্যন্ত কিন্তু ভাগ্য খুবই ভালো। এখন যদি বলেন 25 তারিখের পরে কি তাহলে খারাপ? না, এই বুধ তখন দশমে চলে যাচ্ছে, তার মানে আরও ভালো হয়ে যাচ্ছে, তার মানে 25 তারিখের পরে ভাগ্য আরও ভালো। এরপরে দশমে গেলে দেখতে পাচ্ছি রবি বুধ যুক্ত হচ্ছে দশমে, অর্থাৎ যাদের কর্মক্ষেত্রে প্রমোশন আটকে ছিল তাদের প্রমোশনের সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে গেল। এবং একাদশে বৃহস্পতি জাতক জাতিকাদের আয় ভাগ্যকে অনেক বেশি বৃদ্ধি করলো।
যেহেতু লগ্নে বা রাশিতে কেতুর অবস্থান দেখা যাচ্ছে 18 তারিখের পর থেকে এবং একাদশে বৃহস্পতি, অষ্টমে শুক্র শনি, তার মানে জাতক জাতিকাদের এই সময়ে আধ্যাত্মিক চিন্তা চেতনা বৃদ্ধি পাবে। তাদের সংসার থেকে একটা মানসিক দূরত্ব তৈরি হলেও তাদের ভিতরে যে মানবিকতা সেটি কিন্তু লোপ পাবে না, বরং সেগুলো আরও দিন দিন বৃদ্ধিই পাবে। আর এরই প্রভাবে তারা আরও বেশি মানবিক হয়ে উঠবে এবং মানব কল্যাণে নিজেকে বিলিয়ে দিতে চাইবে। এই মাসে সিংহের জাতক জাতিকারা মানুষের জন্য প্রচুর পরিমাণে ব্যয় করবে, কারণ চতুর্থপতি এবং নবমপতি দ্বাদশে অবস্থান করছে মঙ্গল, সেই কারণে জাতক জাতিকারা যথেষ্ট মানুষের জন্য ব্যয় করবে এবং এই ব্যয়ের কারণে তাদের মানসিক তৃপ্তি মিলবে এবং এই ব্যয়টা মূলত হবে অসুস্থ ব্যক্তির জন্য, তার নিজের স্বাস্থ্যের জন্য হতে পারে, অন্যের স্বাস্থ্যের জন্য হতে পারে। যেহেতু এই মঙ্গল শনির নক্ষত্রে আছে, শনি পঞ্চম ষষ্ঠপতি এবং সে আছে অষ্টমে, তার মানে রোগ ব্যাধির জন্য ব্যয় হবে। সেটি তার নিজের রোগ ব্যাধির জন্য হতে পারে, অন্য কারোর রোগ ব্যাধির জন্য হতে পারে, ওয়াইফের রোগ ব্যাধির জন্য হতে পারে, কিন্তু রোগ ব্যাধির ট্রিটমেন্টের জন্যই মূলত এই ব্যয়টা হবে। এছাড়াও তার যদি আমরা লগ্নঘর বা রাশিতে খেয়াল করি, সেখানে কেতুর অবস্থান, প্রথমে সেই কেতু থাকবে হচ্ছে সূর্যের নক্ষত্রে, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এটি হচ্ছে সূর্যের নক্ষত্র। এই নক্ষত্রে কেতু অবস্থান করাই জাতক জাতিকারা সম্পদ অর্জন করতে সমর্থ হবে। তবে সেই সম্পদ অর্জন করার জন্য তাদেরকে একটু মেডিটেটিভ মাইন্ড অর্জন করতে হবে। মেডিটেশন বা যে ধ্যানস্থ যে ভাব, সেই ভাবটা যদি তাদের ভিতরে থাকে তাহলে তারা দৈব সম্পত্তি লাভ করবে। দৈব সম্পত্তি বলতে বোঝায় মানুষকে ক্ষমা করা, হিংসা না করা, সবার প্রতি সমান হতে পারা, ন্যায়পরায়ণতা, দয়াভাব, এগুলো হচ্ছে দৈবিক সম্পত্তি। এইগুলো লাভ অবশ্যই হবে সিংহের জাতক জাতিকার, কারণ কেতু তাদের সম্পদের যে নক্ষত্র, সেই নক্ষত্র অবস্থান করবে, ফলে এটি অবশ্যই তার সাথে ঘটবে। আর যারা স্বাস্থ্যগতভাবে পীড়িত আছেন, অলরেডি স্বাস্থ্যগতভাবে পীড়িত আছেন, তারা এই সময়ে যদি মেডিটেশন প্রাণায়ামটা করতে পারেন তাহলে খুবই ভালো হয়। কারণ কেতুর এখানে অবস্থানজনিত কারণে আপনাদের টেনশনটা বাড়বে, ভয়, অমূলক ভয় আপনাদের অবশ্যই বৃদ্ধি পাবে। এখন এই ভয়টা কেন বৃদ্ধি পাচ্ছে? আসলে কেতু মানুষের ভিতরে একটা অনিশ্চয়তা তৈরি করে। জীবনের প্রতি মানুষের যে মায়া, সেই মায়ার কারণে মানুষ কিন্তু অনেক বেশি সেলফিশ হয়ে যায়। আর এই সেলফিশ মানুষগুলোই কিন্তু অন্যের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। কিন্তু কেতু এখানে অবস্থান করার কারণে মানুষের ভিতরে একটা ভয় ঢুকে যাবে, আর সেই ভয়ের কারণে সে মৃত্যুর পরে কি হবে বা মৃত্যুর পরবর্তী জীবন কেমন হয়, এই সমস্ত চিন্তা বা নিজের সিকিউরিটি নিয়ে চিন্তা, এইগুলো নিয়ে সে ভাবতে শুরু করবে। ফলে সে একটা ডিসিশনে আসতে চাইবে কি করা যায়, নিরাপত্তার জন্য কি করা যায়। এজন্য আমি বলবো সবচেয়ে ভালো হচ্ছে মেডিটেশন করা। এটিই আপনাকে এই পরিস্থিতিতে কেতুর প্রভাবে অনেক ভালো রাখতে পারে এবং কেতুর দ্বারা আপনি অনেক বেশি উপকৃত হতে পারেন যদি আপনার ইচ্ছা থাকে তবে। কারণ কেতু এখানে ভালো ফল দেয়। এখন আপনি যদি সেই ভালো ফলটা গ্রহণ না করতে পারেন তাহলে আপনি অবশ্যই দুর্ভাগা, এবং এই দুর্ভাগ্য আপনাকে পরবর্তীতে আরও বড় ধরনের দুর্ভাগ্যের দিকে নিয়ে যেতে পারে। সিংহের সময় ভালো, কিন্তু সেই ভালো সময়কে কাজে যদি না লাগাতে পারেন তাহলে ভবিষ্যতে যদি খারাপ সময় আসে তখন আপনার পরিস্থিতি আরও খারাপ হয়ে যেতে পারে। এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। আপনারা যারা মামলা মোকদ্দমা এই সম্পর্কিত বিষয়ের ঝামেলায় থাকেন তাদেরকে বলবো যে আপনাদের ষষ্ঠ ঘর যদি আমরা খেয়াল করি, ষষ্ঠ ঘরে মঙ্গল দৃষ্টি দিচ্ছে। এই মঙ্গলের দৃষ্টিতে যেহেতু মঙ্গল আপনাদের জন্য ভালো একটা ঘরের অধিপতি, ভালো একটা না দুইটা কেন্দ্র কোণের অধিপতি, সে অবশ্য দ্বাদশে আছে কিন্তু দৃষ্টি কিন্তু ষষ্ঠে দিচ্ছে। তো আপনারা মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে এই সময়ে যদি তৃতীয় পক্ষের সহায়তা নিতে পারেন তাহলে ভালো হয়। এই মাসে আপনাদের প্রেম শুভ রয়েছে এবং অনেকেরই এই সময় বিবাহ হবে, কারণ বিবাহের ঘরে 18 তারিখের পর থেকে রাহুর প্রবেশ বিবাহকে প্ররোচিত করবে, ফলে বিবাহ বৃদ্ধি পাবে। মানুষের যারা সিংহের জাতক জাতিকা আছে তাদের বিবাহটা বৃদ্ধি পাবে, অর্থাৎ অনেকেরই বিবাহ হবে আর কি। এছাড়াও পার্টনারশিপ বিজনেস যারা করেন, পার্টনারশিপ, সেই ক্ষেত্রে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে আপনাদের যার সাথে পার্টনারশিপ রয়েছে সেই কিন্তু আপনাকে ঠকাতে পারে, মানে আপনাকে প্রভাবিত করে আপনাকে প্রতারণার শিকার হতে হতে পারে তার কাছ থেকে। এই বিষয়ে একটু সাবধান থাকবেন। আর চাকরি বাকরি এই বিষয়ে একটু কথা বলি। চাকরি বাকরির ঘরে রাহু থাকার কারণে আপনি এই সময় চাকরি বাকরি নিয়ে অনেক বেশি দৌড়াদৌড়িতে থাকবেন। অনেক বেশি দৌড়াদৌড়ি বলতে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করা, দেখা যাচ্ছে এখান থেকে পরীক্ষা দিতে ওখানে যাওয়া, ওখান থেকে এখানে যাওয়া, এরকম করা, এগুলো আপনার সাথে ঘটবে। কিন্তু চাকরির ভাগ্যটা আবার ভালো। এই সময় আপনি যে সমস্ত পরীক্ষা দেবেন এই পরীক্ষাগুলোতে আপনার চাকরি হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার ঋণের ঘরে মঙ্গলের দৃষ্টি রয়েছে, এই সময় আপনার ঋণ শোধ হওয়ার জন্য আপনি মরিয়া হবেন এবং আর ঋণ শোধ করার জন্য আপনার যা থাকবে অর্থ সম্পদ তার অধিকাংশই আপনি ঋণ শোধ করার জন্য ব্যয় করে দিতে চাইবেন, অর্থাৎ ঋণ হতে মুক্ত হতে চাইবেন আপনি। এ মাসে আপনার লটারি ভাগ্য ভালো আছে, আপনি চাইলে লটারি কাটতে পারেন, তবে শুভ সংখ্যা নিউমারোলজি দেখে তবেই কাটবেন। এই মাসে আপনাদের আধ্যাত্মিক উন্নতি তো রয়েইছে, আর বিদেশ ভ্রমণ তো রয়েছে বলেছি, এবং দেশের ভিতরেও বিভিন্ন জায়গায় আপনাদের ভ্রমণ দেখা যাবে। এ সময়ে গর্ভ ধারণ করা ঠিক হবে কি না? না, এই সময়ে আমি গর্ভ ধারণের জন্য মাসের যে প্রথম 15 দিন আছে, সেই প্রথম 15 দিন আমি বলবো যে এই সময় গর্ভধারণ করবেন না, বরং আপনাদের বৃহস্পতি যখন দশমে চলে আসছে সেই সময়টা আপনারা গর্ভধারণের জন্য ব্যবহার করতে পারেন, কারণ ওই সময়ে আপনাদের পঞ্চম ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়বে, তখন আপনারা এই কাজটা করতে পারেন। যেহেতু আপনাদের অষ্টমে শুক্র রয়েছে এবং সেখানে গ্রহ রয়েছে, এই জন্য আপনারা মৃত্যু সম যে বিপদ, সেই ফাড়া কিন্তু আপনারা কাটিয়ে উঠলেও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়নি। তার মানে আপনারা বিপদে পড়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন, এই জন্য একটু সাবধানে থাকতে হবে। দ্বাদশে মঙ্গল আছে, থাকলেও নিঃস্ত আছে, যার কারণে ভ্রমণের সময় বিপদের সম্ভাবনা রয়েছে, তাই আপনাদের ভ্রমণকালে সাবধানে থাকতে হবে। এরপরে ষষ্ঠ ঘরে মঙ্গলের দৃষ্টি আছে, এই সময়ে রক্ত সংক্রান্ত নানান রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা এবং হাড় সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা যাবে। এই বিষয়ে আপনাদের একটু সাবধান থাকতে হবে। এই মাসে দুঃখ লাভের যে প্রবল সম্ভাবনা সেটি কিন্তু এই সমস্ত ক্ষেত্র থেকেই আসবে। সুতরাং আপনারা যদি এখান থেকে সাবধান থাকেন তাহলে অনেকটাই সেফ থাকবেন। আর দুঃখ লাভের আরেকটা সম্ভাবনা হচ্ছে কেতু যে প্রবেশ করছে, সেই কেতুর কারণে আপনাদের অনেকের ভিতরে যে অনিশ্চয়তা আসবে তার কারণে দুঃখ লাভ হতে পারে। কিন্তু আধ্যাত্মিক পথের দিকে এগোলে আবার সমস্যা নেই। আরেকটা বলেছি, জীবনসঙ্গীর কাছ থেকে এবং পার্টনারশিপ বিজনেস থেকে, এগুলো থেকে সমস্যা রয়েছে। আর এই মাসে চাকরি ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, তবে স্ট্রাগল থাকবে। অর্থাৎ যারা চাকরি ক্ষেত্রে অলরেডি রয়েছে তারা কাজের চাপে দিশেহারা হবে, আর যারা চাকরি এখনও করে না, চাকরির জন্য চেষ্টা করছে, তারা নানা রকমের চাকরির জন্য প্রচেষ্টা করতে থাকবে, অনেক সুযোগ আসবে, ফলে সেই সব অপরচুনিটি গ্র্যাব করতে গিয়ে তাদের অনেক বেশি ব্যস্ত সময় পার হবে। তারা দেখা যাবে বাড়ি থেকে দূরে থাকবে, সবসময় ভ্রমণের উপর থাকবে, তবে ভ্রমণকালে বিপদের সম্ভাবনা কিন্তু রয়েছে, সুতরাং একটু সাবধানে থাকবেন। আমি আপনাদেরকে এই সময় পরামর্শ দেব যে আপনারা অবশ্যই লাল রঙের পোশাক পরিধান করবেন, যেহেতু আপনাদের লগ্নে বা রাশিতে কেতু প্রবেশ করেছে, সুতরাং অবশ্যই সাবধানে এগুলো করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।